আসসালামু আলাইকুম। চলে এসেছি রাতের ঝাড়ু offer নিয়ে লাইভে। আজকে শর্ট একটা live করব। হ্যাঁ, শর্ট একটা live কেন এটা আমি একটু বলে দিই। আমাদের ঝাড়ু অফারের ড্রেস অলমোস্ট শেষ, ঝাড়ু অফারের ড্রেস অলমোস্ট শেষের দিকে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে, ঝাড়ু offer দিতে হলে আমাকে নতুন ড্রেস মানে নিয়ে আসতে হবে, ব্যাপারটা এরকম। কিন্তু আমাদের অ্যাকচুয়াল যে ঝাড়ু অফারের ড্রেসগুলো ছিল ওগুলো ম্যাক্সিমামই মানে 85%ই শেষ। আমি কিসের ঝাড়ু offer দিব এটাই বুঝতেছি না। তো যাই হোক, নতুন ড্রেস আনতে হবে, হ্যাঁ, ঝাড়ু অফারে। সো এই হচ্ছে ব্যাপার, এর জন্য নতুন ড্রেস আনবো দেখি। আপাতত যে এই দুই চারটা আছে, দুই চারটা ঝাড়ু অফারে দিয়ে দিই নাকি? আচ্ছা, জলদি জলদি করে জয়েন করে আমাকে জানান তো সবকিছু কি ক্লিয়ার আছে কিনা। ছোট্ট একটা live করব, যেহেতু 11:30টার বেশি বাজে, 12টার আগে live শেষ করবো। হ্যাঁ, কেমন আছো আপু? কাজী ফাতেমা আপু লিখেছে, আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? যারা যারা জলদি জলদি করে জয়েন করছেন, করে একটা করে লাভ লাইক পাও দিয়ে দিবেন, ঠিক আছে? একটা করে লাভ লাইক পাও দিয়ে দিবেন, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন। Best collection best page Bushra আপু, thank you thank you thank you so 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 much. Anika Raihana লিখেছে মাশাআল্লাহ। আচ্ছা, জয়েন করে একটা করে লাভ লাইক দিয়ে দিন, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিন। ঝাড়ু অফারের live কিন্তু আর মানে হবে কিন্তু, আচ্ছা এনিওয়েজ যাই হোক, আজকে তো নিয়েই আসছি। সো আজকেরগুলো আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। আমি যে ড্রেসটা পরে আছি এটা দিয়েই শুরু করি, হ্যাঁ, এটা দিয়ে স্টার্ট করি। Pink fairy, thank you so much. Dress দেখাও আপু। হ্যাঁ, আমার পেজে আলহামদুলিল্লাহ সব আপুরা হচ্ছে ড্রেসের পাগল। হ্যাঁ, সো ড্রেসই দেখিয়ে দিব, অসুবিধা নাই। অল ক্লিয়ার আছে, আচ্ছা ঠিক আছে। দুষ্টু মেয়ে লিখেছে অল ক্লিয়ার। হাই আবরার নাজনীন লিখেছে, নাজনীন নাকি নাহিন, আচ্ছা অল ক্লিয়ার আপু। সাবরিয়ানা খান লিখেছে অল ওকে আলহামদুলিল্লাহ। জাফরানা খানম বিথি লিখেছে অল ক্লিয়ার। মিতু আপু লিখেছে ওকে। সো এই সুন্দর ড্রেসটা, এটা আমি একটু আপনাদেরকে বলি, আজকে সারাদিনে আমরা এমন কোনো ড্রেস দেখি নেই। এটা হচ্ছে গিয়ে কোটার মধ্যে, হ্যাঁ, খুবই সুন্দর একটা কোটার ড্রেস আছে। কোটার ড্রেস আপনাদের অনেক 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 পছন্দ। কোটার ড্রেস, পুরো ড্রেসটা কাজ করা। ঈদের মধ্যে কেউ যদি ফুল কোটার ভিতরে কাজ করা ড্রেস নিতে চান অর্গ্যানজা দোপাট্টার সাথে, এটা দেখে নিতে পারেন। যেহেতু ঝাড়ু অফারে পাচ্ছেন অল্প প্রাইসে, সো খুবই ভালো। 4 পিসের ড্রেস, আস্তর সালোয়ার সবকিছু সহ। হ্যাঁ, যেহেতু কোটার ড্রেস, সো এটার সাথে তো আপনাদের আস্তর লাগবেই, আস্তরটা কিন্তু আপনার ড্রেসের সাথে দেয়া আছে। অর্ডার দিয়ে দিলাম, আচ্ছা ঠিক আছে, নাইস কালার, হ্যাঁ অর্ডার দিয়ে দেন, অসুবিধা নাই।
অবশ্যই স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিতে ভুলেন না। হ্যাঁ, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিতে হবে। ঈদের জন্য সুতির কাপড় চাই। আজকে 3টা বাজে কি দেখাইছি বলেন, বলেন কি দেখিয়েছি? সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেন। হ্যাঁ, কি দেখিয়েছি আজকে 3টা বাজে? ঈদের জন্য কি সুতি কাপড় দেখাই নাই? বলেন, বলেন দেখাই নাই নাকি? সুতি কাপড় মানে এমন মনে হয় আল্লাহ 30টা দিনের মধ্যে এমন মনে হয় একটা দিনও যায় না যেদিন নাকি স্টাইলের কোথাও কটনের ড্রেস দেখানো হয় না। হ্যাঁ আপু, সাউন্ড অনেক কম শোনা যাচ্ছে না। আচ্ছা আমি একটু জোরে কথা বলবো। হ্যাঁ, মাইক পরে আছি, মাইক কানেক্টও করা আছে, আমি চেষ্টা আমি একটু জোরে কথা বলবো, don't worry. Lita Rabbani আপু, ও আচ্ছা, আমার অনেক ওল্ড, অনেক পুরনো একজন ফলোয়ার, কেমন আছেন আপু? মুনিফা আপু লিখেছে style echo always best, thank you so much, thank you so much আপু, আপনাদের জন্যই বেস্ট, আপনারা বেস্ট বললেই আমরা বেস্ট, আলহামদুলিল্লাহ। আচ্ছা এই যে দেখেন, এইটা আপনার পুরোটা আছে হচ্ছে গিয়ে কোটার ভিতরে, পুরো ড্রেসটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। হ্যাঁ, প্লাস এটার ভিতরে রেইনবো সিকোয়েন্স বসানো, কোটাটা কিন্তু সফট কোটা, এটা ইম্পোর্টেড কোটা। আরেকটা জিনিস আমি বলি, কোটা অনেক ক্যাটাগরির হয়। হ্যাঁ, কোটার কিন্তু অনেক ধরনের ভ্যারাইটি থাকে। কিছু কোটা থাকে যেমন আপনার এই ড্রেসটা ধরলে মানে দেখবেন যে তেনার মতো একেবারে মানে চুপসে যেতেছে, কাপড়ে কোনো জান নাই, মানে আর কাপড়ের যে আপনার ইয়ে আছে, হ্যাঁ মানে যে কাপড়ের যে থাকে না বুননটা আছে, মানে বুননটা এত ফাঁকা ফাঁকা, মানে নেটের মতো, দেখলে মনে হয় কি আঙ্গুল ঢুকে যাবে, আর একটু মানে একটু আঙ্গুল দিয়ে সরাইলে মনে হয় যে আঙ্গুলই ঢুকে যাবে, এইরকম ফাঁকা ফাঁকা। এইটা কিন্তু এরকম না। হ্যাঁ, আমাদের যে কোটাটা এটা কিন্তু খুব দামি কোটা। এই যে কোটার বুননটা দেখে নেবেন, ঠিক আছে? কোটার বুননটা কিন্তু অনেক ভালো, অনেক সুন্দর, কটন বেস, ঠিক আছে? মানে আপনি কটন ফিলই পাবেন। আর এটার যে আস্তর আর সালোয়ারের কাপড়টা আছে, ওই কাপড়টাও আপনার খুব সুন্দর লিলেন কটন, মানে খুবই কমফোর্টেবল একটা কটনের মধ্যে আছে। ক্যাপশনটা দারুণ। হ্যাঁ হ্যাঁ, আপনি জানেন না আপু, আমরা যে রাতে ঝাড়ু ঝাড়ু live করি, আজকে এখন দিনে অন্য টাইমে লাইভে আসলে জিজ্ঞেস করে যে আপু ঝাড়ু live হবে না। হ্যাঁ, সো ওইটাই। আজকে কি কটন ড্রেস দেখাবেন? আজকে আর কখন live করব ভাই, আজকে অলরেডি কটন ড্রেস দেখাইছি। ওর খালা খালু আসছে আবার, এটা আবার কি? আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? জানি না কোনটাকে মিন করে কি বলতেছেন, আমি আসলে অনলাইনে খুব বেশি অ্যাক্টিভ না, কোনো কিছুকে মানে মিন করে বললে আমি আসলে বুঝি নাই, সত্যি কথা বুঝি নাই। আপু ব্ল্যাক ড্রেসটা আমি কলে কনফার্ম করেছি, বাট কুরিয়ার থেকে এখনো মেসেজটা পাইনি। পেয়ে যাবেন আপু, কুরিয়ার থেকে মেসেজ পেয়ে যাবেন। হ্যাঁ, কলে যদি আপনার কনফার্ম করে থাকেন আপনাকে কুরিয়ারে পাঠিয়ে দেওয়া হয়েছে। সব জায়গায় প্রেশার আপুরা, কুরিয়ারেও প্রেশার। হ্যাঁ, সো দেখা যাবে যে আপনাকে পাঠিয়ে দিবে, পেয়ে যাবেন। আচ্ছা এই যে দেখেন, আমি কিন্তু আস্তে ধীরে পুরো ড্রেসটা সুন্দর করে দেখিয়ে ফেললাম। কে কে দেখেছেন বলেন। পুরো ড্রেসটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। হ্যাঁ, কাজের ফিনিশিং খুবই সুন্দর, পুরোটা আপনি একদম গর্জিয়াস হচ্ছে গিয়ে রেইনবো সিকোয়েন্স করা পাচ্ছেন। আর এটা কিন্তু একটু কলি স্টাইলে করা আছে। হ্যাঁ, সো দেখতে খুবই ভালো লাগছে। আপু আপনি কি কখনো নামের সাথে নুরি ইউজ করতেন? হ্যাঁ আপু করতাম তো, আমার হাজবেন্ডের নাম হচ্ছে গিয়ে নুরি, মানে ওর সারনেম হচ্ছে নুরি, ওর আম্মুর নামের সাথে মিলিয়ে, সো আমিও একটা টাইমে করতাম, বাট ওটা আমার অফিসিয়াল নেম না, এই জন্য পরে চেঞ্জ করেছি। আপু বুধবারের কালো রঙের জামা দুইটা অর্ডার করেছি, এখনো তো কল দিল না। ব্ল্যাক কোনটা 1250 টাকারটার কথা বলছেন, ওইটা সোল্ড আউট হয়ে গিয়েছে আপু, ওটা মনে হয় নাই। আচ্ছা এই যে দেখেন, এটা আপনার নিচের প্যানেলটা, এখানে দেখেন খুবই সুন্দর, এখানে কিন্তু এই যে লেসটা আপনার বসানো আছে। ইভেন আমার মেয়ের নামের মধ্যেও কিন্তু নূর আছে, আমিরা নূরে সানা। কাতান কামিজ লাগবে, আচ্ছা কাতান কামিজ লাগবে, কাতানের আজকে কাতান ওড়নার অনেক সুন্দর দিল্লি বুটিক্স দেখিয়েছি তো, দেখেছেন? আটটার লাইফটা দেখেছেন? অনেক সুন্দর কাতান ওড়নার, ওটা কিন্তু একেবারে সুপার হিট, সবাই অনেক পছন্দ করে ওটা অর্ডার প্লেস করছে। আচ্ছা এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে আপনার এটা সুন্দর নিচের প্যানেলটা, এখানে কিন্তু এই যে এই লেসটা বসানো আছে, কাজগুলো খুবই সুন্দর, আপনার হচ্ছে গিয়ে রেইনবো সিকোয়েন্স বসানো আছে। আপু ঝাড়ু দেখতে চলে আসছি। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন কিভাবে ঝাড়ু দেই আমি, অফিস কিভাবে ঝাড়ু দেই দেখেন, বসে থাকেন, বসে বসে দেখেন। এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে এটা সুন্দর ইয়াটা কোটা ফেব্রিক্স এর মধ্যেই ইয়াটা স্লিভটা আছে, স্লিভের মধ্যেও কিন্তু আপনি হচ্ছে গিয়ে এমব্রয়ডারি করা পাচ্ছেন, এখানে সুন্দর এই লেসটা বসানো পাচ্ছেন। আপু অর্ডার করলে জামা পাই না, আপু পেয়ে যাবেন, একবারই স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বারের সাথে ইনবক্স করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ, সো এই হচ্ছে ড্রেসটা, এইটা আপনারা আজকে ঝাড়ু অফারে পাবেন, অফিস ঝাড়ু offer. হ্যাঁ মানে অফিসের ঝাড়ু দিয়ে এগুলো সব বিদায় করে দিতে চাই। 1680 টাকা নেভি ব্লু ড্রেসটা, সেই আপু। আচ্ছা আপু প্যান্ট চিকেন কারি 1480 টাকার ড্রেসটা কি নেই? কল পেলাম না। প্যান্ট চিকেন কারি 1480 টাকার ড্রেসটা, ওটা মনে হয় লাস্ট কিছু পিসেস আছে, কল ওইটার মনে হয় হচ্ছে। হ্যাঁ ওটা কল মানে হচ্ছে, ওই যে আমরা বললাম না আমাদের ইয়ার শবে বরাতের ছুটি ছিল তো, এর জন্য অনেক কল, অনেক ডেলিভারি, অনেক মেসেজ হচ্ছে গিয়ে পেন্ডিং হয়ে গিয়েছে, বিশেষ করে কল প্রচুর পেন্ডিং হয়েছে, ঠিক আছে। সো কিছু কিছু প্রোডাক্ট আছে আপনারা হয়তো ভাবছেন যে ওটা সোল্ড আউট, কিন্তু ওটা কল পাবেন, একটু ধৈর্য ধরেন, কল পাবেন। হ্যাঁ আপু 1200 টাকার ড্রেসগুলো সুন্দর সুন্দর কালারের আরো দেখিও। আচ্ছা সেলিনাজ মেকওভার ইনশাল্লাহ আপু। আপু এটা কি আমাদের দেশীয় কালেকশন? ইয়াস আপু, এটা আমাদের দেশীয় কালেকশন। এই যে দেখেন, এটা খুব সুন্দর আপনার অর্গ্যানজা, কিন্তু ফেব্রিক আপনার সম্পূর্ণ বাইরের ফেব্রিক, ঠিক আছে? ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ বাইরের ফেব্রিক, অর্গ্যানজা ফেব্রিকের মধ্যে আছে। কালারটা কিন্তু খুবই সুইট, খুবই সুন্দর একটা বেবি পিঙ্ক। কেউ যদি ঈদের সকালে একদম স্নিগ্ধ সুন্দর কাজ করা একটা ড্রেস পরতে চান, যেমন দেখা যায় আমরা আমাদের হাজবেন্ডের সাথে মিলিয়ে পরি, বেবিদের সাথে মিলিয়ে পরি, হ্যাঁ, সো মেয়ে বেবি, ছেলে বেবি, তারপরে হচ্ছে গিয়ে হাজবেন্ডরাও কিন্তু এরকম পিঙ্ক কালারের যদি আপনার পাঞ্জাবি পরে বা এই টাইপের কম্বিনেশনে মিলিয়ে পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে, ঠিক আছে? যেহেতু খুব সুন্দর বেবি পিঙ্কের মধ্যে আছে, বেবি পিঙ্ক কিন্তু ছেলে মেয়ে উভয়ই খুব সুন্দর করে মানে ক্যারি করতে পারে। 1250 টাকার কালো ড্রেসটা আর আসবে না আপু।
আচ্ছা ঠিক আছে, যারা যারা জয়েন করেছেন একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, হ্যাঁ একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আমি 1250 টাকার আপনাদেরকে আরো কালেকশন দেখাবো, ঠিক আছে? 1250 টাকার আরো মাইন্ড ব্লোয়িং কালেকশন সামনে আসবে, কিন্তু ওগুলো হচ্ছে কি আমাদের দেশীয় কালেকশনই হবে। হ্যাঁ, 1250 টাকা আবার যদি মনে করেন যে ইন্ডিয়ান কটন চলে আসবে শ্রী ফেবসের, সেটা কিন্তু হবে না, ঠিক আছে? 1250 টাকার মধ্যে আমাদের দেশীয় কটনের কালেকশন পাবেন সামনে। হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিব না, অসুবিধা, ওগুলো মানে লসে দিয়ে দিব, 1250 টাকায় দিয়ে দিব। আর হচ্ছে যেহেতু আপনারা এত পছন্দ করছেন এই প্রাইস রেঞ্জটা, that's why, না হলে ওগুলো মিনিমাম 1400-1500 টাকার একেবারে কিছু না হলেও ড্রেস আছে। হ্যাঁ, আচ্ছা এই ওড়নাটা কিন্তু মাথায় নিলে খুব সুন্দর লাগবে, যেহেতু অর্গ্যানজা ওড়না আছে, ওড়নাটা কিন্তু অর্গ্যানজার মধ্যে সফট ওড়না, ঠিক আছে? সফট অর্গ্যানজার ভিতরে পুরো ওড়নাটা কাজ করা আছে। 4 পিসের ড্রেস, আস্তর সালোয়ার সবকিছু সহ আপনারা পাবেন, ঠিক আছে? এই যে আস্তর সালোয়ার সবকিছু সহ পাবেন। ফার্ম গেট ঢাকার কোন জোনের মধ্যে পড়ে আপনাদের এখানে? ও আচ্ছা, ওয়েবসাইট অর্ডারের জন্য বলছেন আপু, এটা না আমি নিজেও শিওর না, মেবি কি জানি, আমার দেখতে হবে আপু, আমি শিওর না। আপনি যদি কনফিউজ হয়ে থাকেন আপনি ইনবক্সে অর্ডার করে রাখেন, ইনবক্সে স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে রাখেন। আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট আর ইনারের কাপড়টা, প্যান্ট আর ইনারের কাপড়টা কিন্তু অনেক সফট। হ্যাঁ, শোভা ইয়াসমিন অর্পিতা আইডিটা ব্লক হয়ে গিয়েছে আপু, আনব্লক করেন, এটা আমার স্বামীর আইডি, প্লিজ প্লিজ প্লিজ। আচ্ছা ঠিক আছে আপু, চেষ্টা করব। মানে ব্লক না, নর্মালি ব্লকটা কেন হয়, আপনাদের কারণেই হয়, আপনারা একই কমেন্ট বারবার করলে আইডিগুলো ব্লক হয়ে যায়, ঠিক আছে? ঠিক আছে আপু, ইনশাল্লাহ ইনশাল্লাহ সবই আনার চেষ্টা করব। এই যে এইটা একটু দেখে নেন, এটা প্রাইসটা আমাকে একটু বলে দাও কত, 1850 এটার প্রাইস। আচ্ছা, এটা আপনার কিন্তু 4 পিসের ড্রেস, পুরোটা একদম পার্টি কোটার ভিতরে ফুল ড্রেসটা কিন্তু আপনি একদম পুরো গর্জিয়াস করে কাজ করা পাচ্ছেন অর্গ্যানজা দোপাট্টার সাথে। ঝাড়ু অফারে আপনার প্রাইস হচ্ছে গিয়ে 1850 টাকা। এরকম কোটার ড্রেস ভাই, মানে তাও আবার 4 পিসের ড্রেস, আমার কাছে মনে হয় না এই ড্রেস 1 পিস হলেও এটার যে ফেব্রিক আছে, 1000 টাকার ড্রেস কি আর দেখাবেন ঈদের আগে? আপু দেখাবো, কিছু কিছু অল্প কিছু কিছু দেখাবো। হ্যাঁ, আর হচ্ছে কি আমাদের ওই যে ঝাড়ু অফারে আমি কিছু কিছু দিব আপনাদেরকে, কিন্তু ঝাড়ু অফারে ওগুলো 1000 টাকাই থাকবে, কারণ হচ্ছে গিয়ে মানে ওগুলো আসলে আর মানে ওটার ঝাড়ু অফার প্রাইসই হচ্ছে 1000 টাকা। আপু অনেকেই তো গিফট দেওয়া লাগবে, 1200 টাকার শিফন ওনার ড্রেসগুলো খুব সুন্দর। ইনশাল্লাহ আপু ইনশাল্লাহ। এই যে দেখেন, যাদের কাছে এটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন, 1850 টাকা প্রাইস। ড্রেস কিন্তু একেবারে খুবই স্নিগ্ধ, খুবই সুন্দর, খুবই দারুণ। 1850 টাকা প্রাইস, 1850। এটা ড্রেসের ফেব্রিক্স কিন্তু অনেক ভালো। হ্যাঁ, আমাকে হয়তো বা একটু টায়ার্ড দেখাচ্ছে, আমি অত হয়তো বা মানে সুন্দর করে আপনাদেরকে অত মানে এনার্জি নিয়ে বলতে পারছি না, কিন্তু I know যে আপনাদের চোখই আপনাদেরকে বলবে। দেখেন একটা অর্গানজা দোপাট্টার সাথে, হ্যাঁ পুরো ড্রেস কাজ করা এত সুন্দর। এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোটা ফেব্রিক্স এর মধ্যে, প্রাইস হচ্ছে শুধুমাত্র 1850 টাকা। এই লাইভে কি কটনে কিছু দেখাবে আপু? এই লাইভে, হ্যাঁ এই লাইভে কটনের ড্রেস আছে আপু, থাকেন সাথে। এই লাইভে কটনের ড্রেস আছে, পার্টি ড্রেস আছে, কাতানও আছে।
আপু ড্রেসটার ওড়না কি এমব্রয়ডারি করা? ইয়েস, অবশ্যই এমব্রয়ডারি করা। হ্যাঁ, ওড়নাটা এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি অ্যান্ড কাটওয়ার্ক করা। এই যে এমব্রয়ডারি আর কাটওয়ার্ক করা প্লাস সিকোয়েন্স বসানো ওড়না। হ্যাঁ আপু মেরুন কাতানটা কি আছে এখনো? মেরুন কাতানটা ওই যে ওইটা চকলেট কালার, ওটা তো মেরুন না আপু, ওটা হচ্ছে চকলেট কালার। আমি শিওর না, মনে হয় নাই, ওইটা মনে হয় স্টক আউট দিয়ে দিয়েছে, আমি শিওর না। আম্মুদের ঈদে দেওয়ার জন্য কাপড় দেখাও। আমারটা তো দিতে পারেন, এটা তো সুন্দর জিনিস। আরেকটা দেখাবো, ওটা কোটা ওড়নার ভিতরে। হ্যাঁ, ওটা প্রাইসটা মানে বের করতে পারছে না, ওটা প্রাইসটা যদি বের হয় তাহলে ওটা দেখাবো, ওটা আম্মুদেরকে দিতে পারবেন। আপু আপু এটার আর কালার নাই না আপু? মেরুন কালারটা কি হবে? মেরুন কালারটা মনে হয় শেষ হয়ে গিয়েছে, আমি শিওর না। তারপর আপনারা ইনবক্স করে জেনে নেন, ঠিক আছে, ইনবক্স করে জেনে নেন। এই যে দেখেন, খুবই দারুণ, খুবই সুন্দর। এই জামাটার নিচের কাজটা দেখাও, দেখিয়েছি আপু, এই যে, ঠিক আছে, এই হচ্ছে নিচের কাজটা দেখিয়েছি। আচ্ছা এই যে কাতানের এই সুন্দর ড্রেসটা দেখিয়ে দিই, অন্য কালার দেখাও আপু। হ্যাঁ এই যে কাতানের এই ড্রেসটা মাত্র 1000 টাকা প্রাইস, ঠিক আছে। কাতানের ড্রেস যে দেখতে চাচ্ছিলেন, কাতানের এই ড্রেসটার দাম হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 1000 টাকা। আপু ওয়েবসাইটে কিভাবে অর্ডার করব বলে দাও। ওয়েবসাইটে অর্ডার করা খুবই ইজি। ওয়েবসাইটে আমাদের কিভাবে অর্ডার করতে হবে এটার কিন্তু একটা ভিডিও আমাদের হচ্ছে গিয়ে পিন পোস্টের মধ্যে দেয়া আছে। হ্যাঁ, সো ওইটা দেখে আপনারা ওভাবে করে ওয়েবসাইটে অর্ডার প্লেস করে দিবেন, ঠিক আছে। আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি ভিডিওটা, মানে টিউটোরিয়াল ভিডিওটা কোথায় দেওয়া আছে। আচ্ছা এই যে দেখেন, এটা পার্পল কালারের ভিতরে আছে, পুরো নেকের ভিতরে কিন্তু আপনারা কাতানের কাজ পাচ্ছেন। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 1000 টাকা। হ্যাঁ, শুধুমাত্র 1000 টাকা প্রাইস। এটা আপনার নিচের প্যানেলটা, নিচের প্যানেলটাও খুব সুন্দর। live দেখতে না পারলে তো আপু কমেন্ট করতে পারতেন না, live যদি দেখতেই না পারতেন তাহলে তো কমেন্ট করতে পারতেন না আপু। যেহেতু কমেন্ট করতে পারছেন তাহলে আপনাকে ব্লক করা হয়নি। লেন্থ কত হবে এটার লেন্থ আপু? এটার সাথে একটা এক্সট্রা প্যানেল আছে, ওটা মিলিয়ে 45-46 হয়ে যায়, মানে নর্মাল যে লেন্থ ওটা হয়ে যায়। আচ্ছা এই প্যানেলটা দেখেন, এটা কিন্তু পুরোটা ওড়নার চারপাশের জন্য দেওয়া আছে। আপনারা চাইলে এটাকে চওড়া করে স্লিভে বসাতে পারেন, যদি মন চায় এটাকে হচ্ছে গিয়ে প্যান্টে বসাতে পারেন, আবার মানে চাইলে ড্রেসের নিচে বসিয়ে ড্রেসটাকে অনেক লং করতে পারেন। হ্যাঁ, এইটার ওড়নাটা দেখেন একদম সুন্দর একটা মিষ্টি কালার, ঠিক আছে, খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্কের ভিতরে দোপাট্টাটা আছে। পার্পলের সাথে মিষ্টি পিঙ্কের কম্বিনেশন কিন্তু অনেক দারুণ, অনেক ইউনিক একটা কম্বিনেশন। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে এটার ওড়নার প্যানেলটা। এইটা ইন্ডিয়ান একটা ডোলা কাতানের ড্রেস, আপনাদেরকে ঝাড়ু অফারে দিলাম শুধুমাত্র 1000 টাকায়, ঠিক আছে, শুধুমাত্র 1000 টাকা। এটার সাথে কিন্তু প্যান্ট পিস আছে, এটা হচ্ছে ড্রেসের অপর পাশ আর স্লিভের পোর্শন, এটা আপনার স্লিভের মধ্যে প্যানেল আছে। প্রাইস পড়বে হচ্ছে গিয়ে শুধুমাত্র 1000 টাকা। হ্যাঁ, 1000 টাকায় দেখেন কটনের ড্রেসও মিলে না ভাই, ঠিক আছে, 1000 টাকায় কটনের ড্রেসও মিলে না, আপনি 1000 টাকায় একটা কাতানের ড্রেস পাচ্ছেন। এটা যদি আপনি কেউকে মানে 1000 টাকা দিয়ে কিনে কেউকে যদি গিফট করেন সে খুশি হয়ে যাবে। এই কাতানগুলো এরকম কাতান, যেহেতু শিফন ওড়নার সাথে, এগুলো দেখা যায় রেগুলার পরা যায়, হর হামেশা পরা যায়। সুন্দর একটা ডার্ক লিপস্টিক দিয়ে পরে ফেলবেন, এটার সাথে আর কোনো কিছুই মানে এরকম একটা কালার লিপস্টিক দিয়ে যদি পরে ফেলেন আর কিছুই লাগবে না। প্রাইস হচ্ছে শুধুমাত্র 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 1000 টাকা, যেটা হচ্ছে গিয়ে আপনার এই কাতানের ঝাড়ু offer প্রাইস, ঠিক আছে? ঝাড়ু offer প্রাইস, প্রাইস হচ্ছে গিয়ে 1000 টাকা। ওড়নাটা ম্যাচিং কালার হলে ভালো হতো, আমাদের পার্পেলের ভিতরে ম্যাচিং কালারের ওড়না আসছিল, ওটা সোল্ড আউট হয়ে গিয়েছে। আপাতত আপু শুধু এই মিষ্টি কালারে এটাই আছে, সবই আসে, সবই আসে। দেখা যায় যে বোরিং কাজের ড্রেস কি আর আসবে ব্লু? ওরে বাবা বলতে পারছি না আপু। আচ্ছা, ব্লু টাইপের ভিতরে এই যে ব্ল্যাক ব্লু এর ভিতরে এই সুন্দর ড্রেসটা আছে, এটার প্রাইস কত? এটা কি আছে? এটা নাই, এটা কি ঝাড়ু অফারে দিব বলেন? নাই, ড্রেসই নাই, 2-4 পিস করে আছে। এগুলো আর কি ঝাড়ু, এগুলো আসলে আগেই আপনাদেরকে ঝাড়ু অফারে দিছি। কত? 1480 টাকায় পার্টি ড্রেস দিছি, চিন্তা করা যায় ভাই? ওফ, মাথা নষ্ট ব্যাপার স্যাপার। আচ্ছা যাই হোক, এটা 3500 টাকার ড্রেস। হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে 3500 টাকার ড্রেস, 1480 টাকা আগেই ঝাড়ু অফারে দিছি। দেখেন এই যে এই হচ্ছে কি আপনার পুরো ড্রেসটা, ড্রেসটা কিন্তু জর্জেটের ভিতরে আছে, পুরো ড্রেসের মধ্যে সুন্দর করে সিকোয়েন্স করা আছে, কাজ করা আছে, অসাধারণ সুন্দর একটা জিনিস, অসাধারণ সুন্দর। হ্যাঁ, পুরো নিচ পর্যন্ত টোটাল জিনিসটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে কাজ করা। হ্যাঁ, আর স্টোন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়ে আপনার হাতার পোর্শনটা, এটার বাকি অংশগুলো দেখিয়ে দিই। 4 পিসের ড্রেস, আস্তর সালোয়ার সবকিছু সহ পেয়ে যাবেন, ঠিক আছে? আস্তর সালোয়ার সবকিছু সহ পাবেন। এই যে এটা হচ্ছে গিয়ে এইটার আস্তর আর সালোয়ারের কাপড়, স্যান্টুন সিল্কের। হ্যাঁ, স্যান্টুন সিল্কের আস্তর সালোয়ারের কাপড়। ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাটাও ইভেন কাজ করা ওড়না আছে। এটা কিন্তু 3500 টাকার ড্রেস, ঠিক আছে? আরো পার্টি ওয়্যার দেখাও আপু, এটা দেখাইতেছি, এটা দেখেন ঝাড়ু অফারে আছে। ঝাড়ু অফারে কি এত বেশি জিনিস পাওয়া যায়? এত জিনিস বেশি জিনিস পাওয়া যায় না, বুঝছেন? অল্প অল্প জিনিস পাওয়া যায়, এগুলাই দেখা ভাই নিয়ে নেন। আপু পার্পল কালারের সাথে পার্পল কালারের ওড়না দেওয়া যায় না? না আপু, না রে সোনা, যেটা আছে ওইটাই তো। হ্যাঁ, আমি এখন পার্পল কালারের ওড়না আপনাদেরকে কোত্থেকে দিব, যেটা আছে সেটাই তো। হ্যাঁ, সো ওইটাই ঝাড়ু অফারে আছে 1000 টাকায়। ভাই কি বলবো বলেন, আপনারা 1000 টাকায় কটনের ড্রেস চাচ্ছেন, আমি 1000 টাকায় আপনাদেরকে ইন্ডিয়ান কাতানের ড্রেস দিয়ে দিলাম, দেখেন আর কি বলবো বলেন, কিছু কি বলার আছে? আর কিছু বলার নেই। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে গিয়ে কত? 1480 টাকা। এটাই ঝাড়ু offer. হ্যাঁ, এটাই হচ্ছে গিয়ে ঝাড়ু offer. যাদের কাছে ভালো লাগে দেখে নিয়ে নিতে পারেন, স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে ইনবক্স করে। আমার পরাটার প্রাইস হচ্ছে 1850 টাকা, 4 পিসের ড্রেস। আমার ড্রেসটা কিন্তু পুরো ড্রেস কাজ করা, কোটার ভিতরে। এটা কিন্তু মানে কোনো নর্মাল ফেব্রিক না, এটা খুব দামি ফেব্রিক। পাকিস্তানি এই টাইপের ফেব্রিকের মধ্যে যেসব ড্রেস আসে ভাই, আকাশ ছোঁয়া দাম হয়, ওইটার কথা বলে তো আর লাভ নেই। হ্যাঁ, আকাশ ছোঁয়া দাম, এতটুকু খালি বলে দিলাম, বুঝে নিয়েন। মানে তার আপনি যদি হিসাব করেন তার 4 ভাগের 1 ভাগ প্রাইসও নেই, ঠিক আছে? পাকিস্তানি যে এই ফেব্রিকের মধ্যে যেই ড্রেসগুলো আসে, হ্যাঁ, মানে বড় বড় ব্র্যান্ডের যেই ড্রেসগুলো আসে, স্টিচ ড্রেসগুলো আসে, আপনার মানে জাস্ট 4 গুণ প্রাইস হয়। যে 1850 দিছে, এটার সাথে আপনি 4 গুণ অ্যাড করেন, এইরকম ওই ফেব্রিকের মধ্যে। এটা ফেব্রিক কিন্তু অনেক ভালো, কোটার কিন্তু কোয়ালিটি থাকে। হ্যাঁ, এটার যে আপনার এটা কিন্তু মানে ওই যে একেবারে যে আঙ্গুল ঢুকে যাবে, হ্যাঁ ওই রকম কোয়ালিটির কিন্তু না, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে 1850 টাকা, 4 পিসের ড্রেস, আস্তর সালোয়ার সহ। এটার আস্তর সালোয়ারের কাপড় খুব ভালো আপুরা, আরাম পাবেন। হ্যাঁ, একদম সুন্দর সফট কটনের ভিতরে আছে, মানে এইটার কোটাটা যেরকম অনেক সফট অনেক সুন্দর একটা কোটা, ঠিক সেরকমই এইটার আপনার প্যান্ট আর আস্তরের কাপড়টা ওরকম আছে। এটা আপনি যখন পরবেন মানে মনেই হবে যে একটা আরামদায়ক একটা হচ্ছে গিয়ে ধরেন মানে সামার স্পেশাল একটা সুন্দর জিনিস পরেছেন। হ্যাঁ ম্যাডাম, দামটা জিজ্ঞেস করেছিলাম আপনার। আচ্ছা, এই ব্লক খাবেন, আজকেই তো live হলো সন্ধ্যায়, অর্ডার করে দিয়ে দেন। আচ্ছা আপু বলো 1750 টাকার ড্রেসটা আছে কি না? চিকেন কারি 1750 টাকার ড্রেস তো 8টা বাজে live করেছি, ওটা তো অর্ডারই নেয়নি, অফিস ক্লোজ ছিল না, অর্ডারই তো নেয়। অর্ডার করেন, আরে ভাই অর্ডার করেন, ইস, আছে কিনা না আছে কিনা বলছি না, এগুলা জিজ্ঞেস করবেন না, একেবারে নগদে অর্ডার করে দেন। আচ্ছা এটার কি প্রাইস আছে? আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস আসলে এটা দেখাবো না, ঠিক আছে, এটা প্রাইস আসলে দেখাবো, প্রাইস তো নাই, কি দেখাবো কেমনে। ব্লু ও অর্গ্যানজা ওড়নার কিছু আছে? ব্লু অর্গ্যানজা ওড়না না আপু, আমি যেটা পরে আছি এটা কিন্তু অর্গ্যানজা ওড়না, ঠিক আছে, আমি যেটা পরে আছি এটা কিন্তু অর্গ্যানজা ওড়না। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 1850 টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে ইনবক্স করে দেন স্টাইল echo পেজে, ঠিক আছে। তোমার পরাটা আমি নিয়েছি, অনেক সুন্দর। হ্যাঁ এটা অনেক সুন্দর, এটার কিন্তু একটা পেস্টাল কালারও আছে। হ্যাঁ, আমি মনে হয় ওইটা ঝাড়ু অফারে আপনাদেরকে হাতে দেখিয়েছিলাম, ওইটাও অ্যাভেলেবল, সামান্য 2-4 পিস অ্যাভেলেবল আছে, ওটা আমার হাতে নেই, না হলে আমি ওটা দেখিয়ে দিতাম। যদি পার চান ওইটাও অর্ডার প্লেস করতে পারেন। আপু স্টিচ ড্রেস দেখাও প্লিজ। হায় রে, আজকে দুপুর 3টায় দেখাচ্ছি, আপনারা মনে হয় আজকে 3টার লাইভটা দেখেননি, সিরিয়াসলি আমার কাছে এটা ফিল হচ্ছে আপনারা আজকে আমার 3টার live মিস করেছেন। অর্গ্যানজা ওড়নার কিছু আসবে, এই যে এই হচ্ছে অর্গ্যানজা ওড়না। আচ্ছা, যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে ইনবক্স করে ফেলেন। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 1850 টাকা, ঠিক আছে, খুবই সুন্দর ড্রেস। ওকে ঠিক আছে, তাহলে এখানেই শেষ করি, ঠিক আছে, তাহলে শেষ করে দিই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, গুড নাইট। ইনশাল্লাহ আগামীকাল আবার দুপুর 3টায় দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ।